অসুস্থ হয়ে পড়েছেন sanvee's by টনির হাজব্যান্ড, যার কারণে তাকে নেওয়া হয়েছে আইসিইউতে। হঠাৎ করে এমন অসুস্থ হওয়ার খবর জানান তনি তার ফেসবুক পেজে। এখনও কোনো সাড়া শব্দ পাচ্ছেন না তার স্বামীর, যার কারণে বিদেশেও নিতে হতে পারে বলে জানান। তার দেয়া এমন খবরে অনেকেই করছেন তার হাজব্যান্ডের জন্য দোয়া, আবার অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। অনেকেই বলছেন বারিশা হক এবং জিন আপাকে নিয়ে মন্তব্য করার কারণে হয়তো এমন হয়েছে তার। এই সমস্ত কথাবার্তা যারা বলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, সুস্থতা এবং অসুস্থতা সব কিছু আল্লাহর দেওয়া। এসব নিয়ে এ ধরনের মন্তব্য করা মোটেও ঠিক নয়, কারণ sanvee's by টনির হাজব্যান্ডের যে বয়স, এ বয়সে তিনি অসুস্থ হতেই পারেন। এছাড়া শুধু এবার নয়, তিনি এর আগেও বহুবার অসুস্থ হয়ে পড়েছিলেন। সে সময় অসুস্থ স্বামীকে হাসপাতালে রেখেও sanvee's by Tony live করেন, যার কারণে তাকে অনেক কটু কথাও শুনতে হয়। এছাড়া হয়তো তার কোনো উপায়ও নেই, কারণ তিনি নিজেই বলেন আজকের তনি হওয়ার পেছনে তিনি নিজেই নিজের ভূমিকা পালন করেছেন। তনি নিজেই তার ব্যবসা প্রতিষ্ঠান দেখেন এবং সব কিছু তাকেই করতে হয় বলে জানান তনি, যার কারণে স্বামী অসুস্থ হলেও তাকে তার ব্যবসার হাল ধরতে হয়। আসলে যার দুঃখ সেই বুঝে। আমরা হয়তো খুব সহজে কমেন্ট করে ফেলি, অন্যের জীবন নিয়ে আমরা সহজে মন্তব্য করে ফেলি, কিন্তু তাদের জীবনে কি চলছে তারাই হয়তো জানেন। বারিশা হকের কথা যদি বলি, বারিশা হকের সাথে তার পার্সোনালি কোনো শত্রুতা নেই, বরং একটি অনুষ্ঠানে যাওয়ার কারণে তাদের মধ্যে মনোমালিন্য হয়। বলতে গেলে শুরুটা বারিশা হকের হাজব্যান্ডই করেছিল। একটা মেয়েকে নিয়ে এমন ধরনের মন্তব্য কেউ কখনোই করতে পারেন না। বারিশা হক স্বামীকে কিছু বলা তো দূর, তিনি আরও বলেন ওনার স্বামী সেভাবে কিছু বলেননি বা বোঝাতে চাননি, কিন্তু তিনি কি বোঝাতে চেয়েছেন, কি বলেছেন, যারা বোঝার তারা ঠিকই বুঝেছেন। একজন মহিলাকে নিয়ে একজন পুরুষের এমন মন্তব্য যা ভিন্ন অর্থ প্রকাশ করে তা কখনোই বলা উচিত নয়, সেটা যেই হোক না কেন।